নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টস এর পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর আমরা সকলেই ক্লাব ওয়ার্ল্ড কাপের একেবারে অন্তিম লগ্নে। First semifinal done and dusted, now it's time for the second semifinal, আর যেটা without any doubt a big blockbuster clash between Real Madrid and Paris Saint-Germain. Paris Saint-Germain বলতে গেলে চলতি বছরের one of the best club, কিন্তু রিয়াল মাদ্রিদ তারা গত দশকের বেস্ট ক্লাব তাদেরকে বলাই যায়। সুতরাং হাড্ডাহাড্ডি টক্কর দেখবো আমরা দ্বিতীয় সেমিফাইনালে। আর এরকম একটা match I think in my opinion এই ক্লাব ওয়ার্ল্ড কাপের বেস্ট ম্যাচ হতে চলেছে রিয়াল মাদ্রিদ পিএসজি। কিন্তু লাস্ট যে সেমিফাইনালটা, ফার্স্ট যে সেমিফাইনালটা বলতে হয়, সেটা হচ্ছে চেলসি ভার্সেস ফ্লুমিনেন্স, যেখান থেকে দুই শূন্য জয় ছিনিয়ে নিয়েছে চেলসি আর ফাইনালে তাদের জায়গা পাকা করে নিয়েছে, সেটাও কিন্তু কোনো অংশে কম যায়নি। সেই ম্যাচ থেকেও কিছু ইন্টারেস্টিং তথ্য এবং দ্বিতীয় সেমিফাইনাল আগে একটা প্রিভিউ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য এই ভিডিওতে। সুতরাং একেবারে শেষ পর্যন্ত দেখুন, আর এরকমই আরো অনেক ক্লাব ওয়ার্ল্ড কাপের ভিডিও এবং আপডেটের জন্য ফলো করে দিন Revsportz Bangla প্ল্যাটফর্মটিকে আর নোটিফিকেশন বাটনটা অন করে দিন। তো চলুন এবার শুরু করা যাক। প্রথমে ফ্লুমিনেন্স ভার্সেস চেলসি। ফ্লুমিনেন্সকে দুই শূন্য গোলে হারিয়ে ফাইনালে জায়গা নিশ্চিত করে নিচ্ছে চেলসি। আর যেই ম্যাচ নিয়ে অনেক কথাই বলতে হয়, কিন্তু একজনকে নিয়ে বেশি করে বলতে হয়, সে হচ্ছে জো পেড্রো। পেড্রো এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড, মাত্র তেইশ বছর বয়স, সদ্য চেলসিতে সই করেছে। শেষ ম্যাচটাও পালমিরাজের বিরুদ্ধে আরেকটি ব্রাজিলিয়ান ক্লাব, তাদের এগেনস্টে যদিও তিনি শুরু থেকে খেলেননি, সাবস্টিটিউট হিসেবে নেমেছিলেন, গোল পায়নি, কিন্তু সেমিফাইনালে প্রথম স্টার্ট পেতেই একেবারে জ্বলে উঠলেন পেড্রো। আর কাদের এগেনস্টে? তার একেবারে ছোটবেলার ক্লাব ফ্লুমিনেন্স, যেখানে বলতে গেলে তার ফুটবল ক্যারিয়ারের উত্থান। ন বছর বয়সে ফ্লুমিনেন্স জয়েন করেন তিনি, আর তারপর উনিশ বছর বয়স অবধি সেই ফ্লুমিনেন্সে তিনি কাটান। তারপর প্রিমিয়ার লিগে আসেন ওয়াটফোর্ডের হয়ে খেলতে, তারপর ব্রাইটন, আর সেখান থেকে Chelsea. Man of the match performance তার, দুটো গোল, আর দুটোই কিন্তু অসাধারণ গোল। একেবারে ম্যাচের শুরুতে তিনি গোল করেন, সুন্দর বলতে গেলে একটা গোল, আর সেখানে একটু হলো ভুল ছিল former Chelsea defender Thiago Silva, তার ক্লিয়ারেন্সটা জোরালো না হওয়ায় বল পেয়ে যায় পেড্রো, আর তিনি আর সেখান থেকে ভুল করেননি। বক্সের একটু বাইরে থেকে জোরালো কার্লার শট জালে জড়ান পেড্রো, অসাধারণ গোল। আর তারপর তিনি সেলিব্রেট করেননি, তিনি দুটো গোল করেই তিনি সেলিব্রেশন করেননি। পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে তাকে জিজ্ঞেস করায় তিনি বলেন যে ফ্লুমিনেন্স আমার ছোটবেলার ক্লাব, সেখানেই আমার উত্থান, তাদের এগেনস্টে আমি কোনোদিনই সেলিব্রেশন করতে পারবো না। দ্বিতীয় গোলটাও একটু বক্সের ভেতরে কাটিং করে অসাধারণভাবে জোরালো শট নিয়ে ফার পোস্টে বল জড়ান তিনি। দুটো গোলই কিন্তু খুব সুন্দর গোল। বলতে গেলে চেলসির স্ট্রাইকার প্রবলেম অনেকটাই কিন্তু সলভ হয়ে গেল বলাই যায় নেক্সট সিজনের আগে। এতদিন ধরে নিকোলাস জ্যাকসন তিনি একটু মাঝে মধ্যে তার ধারাবাহিকতার অভাব দেখা যাচ্ছিল, তো সেই প্রবলেমটা কিন্তু এবার হয়তো সলভ করে দিতে পারবে এই জো পেড্রো। আর এই জো পেড্রোকে ষাট মিলিয়নেরও বেশি ট্রান্সফার ফি দিয়ে এনেছিল চেলসি। বলতে গেলে তাদের পয়সা কিন্তু উসুল হয়ে গেছে এই ক্লাব ওয়ার্ল্ড কাপে, কারণ সেমিফাইনালে জিতে নিয়ে ফাইনাল অব্দি পৌঁছানোয় প্রায় আশি মিলিয়ন পাউন্ড কিন্তু নিশ্চিত করে ফেলেছে। আশি মিলিয়ন পাউন্ড অর্থ পুরস্কার কিন্তু নিশ্চিত করে ফেলেছে চেলসি এই ক্লাব ওয়ার্ল্ড কাপে। যদি তারা ক্লাব ওয়ার্ল্ড কাপ ট্রফি জিততে পারে আর তাহলে কিন্তু আরো বেশি, প্রায় হান্ড্রেড মিলিয়ন পাউন্ড কিন্তু তারা নিশ্চিত করে ফেলবে। And what a year for Chelsea! তারা কনফারেন্স লিগ জিতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে তাদের জায়গা নিশ্চিত করে ফেলেছে। আর এবার এই ক্লাব ওয়ার্ল্ড কাপও তারাও কিন্তু সেই ধারাবাহিকতা দেখিয়ে আসছে। কিন্তু অনেকেই ক্রিটিসাইজ করছে যে চেলসি তো এখনো পর্যন্ত সেরকম কোনো কঠিন প্রতিপক্ষের সম্মুখীন হয়নি, সুতরাং তারা কিন্তু নিশ্চয়ই একটা কঠিন চ্যালেঞ্জ ফেস করবে ফাইনালে, কারণ ফাইনালে তাদের জন্য কিন্তু ইউরোপিয়ান একটা প্রতিপক্ষ কিন্তু ওয়েট করবে, এইদার রিয়াল মাদ্রিদ অথবা হয়তো পিএসজি। আমরা যদি চেলসির এখন পর্যন্ত রোড টু ফাইনালটা দেখি, তাহলে প্রথমে তারা খেলেছে লস অ্যাঞ্জেলেসের এগেনস্টে, তারপর ফ্ল্যামেঙ্গো, এসপেরেন্স, বলতে গেলে গ্রুপ স্টেজে তারা একটিও ইউরোপিয়ান ক্লাবের সম্মুখীন হয়নি। তারপর তারা খেলেছে বেনফিকার এগেনস্টে, রাউন্ড অফ সিক্সটিনে ইউরোপিয়ান ক্লাব বেনফিকার এগেনস্টে তারা খেলেছে। তারপর পালমিরাস ব্রাজিলিয়ান অপোনেন্ট, তারপর ফ্লুমিনেন্স। সুতরাং এখনো কিন্তু সেরকম কঠিন ক্লাবের মুখোমুখি হয়নি চেলসি, এটা বলাই যায়। কিন্তু ফাইনালে তাদের জন্য অপেক্ষা করবে এইদার রিয়াল মাদ্রিদ আর অথবা প্যারিস জার্মান, দুজনেই কিন্তু বেশ কঠিন প্রতিপক্ষ হবে যেই খেলুক চেলসির এগেনস্টে ফাইনালে। এরপর চলে আসবো সেকেন্ড সেমিফাইনালে, রিয়াল মাদ্রিদ ভার্সেস পিএসজি, যে ম্যাচটা নিয়েও অনেক কিছুই কথা বলার রয়েছে। আর প্রথমত দেখে নেবো ইনজুরি আপডেট কি, ইনজুরি কার্ড আপডেট, দুই দলের ইনজুরি আর কার্ড আপডেট, কোন কোন প্লেয়ার মিস করবে। প্যারিস জার্মান তাদের জন্য কিন্তু একটা বড় ধাক্কা খেয়েছে তারা সেমি, তারা কোয়ার্টার ফাইনালে বায়ার্ন মিউনিখের এগেনস্টে তারা পাঁচও পাঁচও তিনি রেড কার্ড দেখায় রিয়েল ম্যাচ মিস করতে চলেছেন তাদের এই ভরসাযোগ্য ডিফেন্ডার পাচো। পাচো কিন্তু বলতে গেলে one of the key defender of P S G this season. সুতরাং তাকে ছাড়া লুই এনরিকে কিভাবে দল সাজাবেন সেইটা একটা কিন্তু দেখার বিষয় হবে। আরেকজন ডিফেন্ডার রেড কার্ড দেখেছে লুকাস হার্নান্ডেজ, বা সেটা হয়তো খুব একটা অসুবিধা হবে না, কারণ নুনো মেন্ডেস থাকবে, নুনো মেন্ডেস শুরু করে regularly. Lucas Hernandez red card দেখায় খুব একটা অসুবিধা হবে না, কিন্তু রিয়াল মাদ্রিদের বেশ অসুবিধা হবে ডিন হুইসেন না থাকায়। হুইসেন শেষ ম্যাচে একটা অযথা কারণে একটা শেষ মুহূর্তে একটা রেড কার্ড দেখে বসেন, এবার তিনি কিন্তু এই সেমিফাইনালটা তিনি মিস করবেন সেই কারণে। তার জায়গায় নামবেন অ্যাসেনসিও, আর কোনো অপশন নেই জাভি আলোনসোর হাতে, কারণ ডেভিড আলাবা এডের মিলিটাও এরা এখনো কিন্তু পুরোপুরি সুস্থ হয়নি। সুতরাং the only option is Asensio, যাকে এই ক্লাব ওয়ার্ল্ড কাপে তার বেস্ট ফর্মে কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখিনি। অনেক সময় ক্রুশিয়াল জায়গায় কিন্তু ভুল কমিট করে বসেছেন, যার জন্য ক্লাবকে ভুগতে হয়েছে। সুতরাং সেমিফাইনালে জ্যাবি আলোনসো চাইবে Dean Asensio to be at his Asensio to be at his best. সুতরাং সেটা কিন্তু একটা দেখার বিষয় হবে। রিয়েলের আরেকটা যেটা দেখার বিষয় সেটা হচ্ছে কিলিয়ান এমবাপে, যিনি এখনো পর্যন্ত এই ক্লাব ওয়ার্ল্ড কাপে স্টার্ট করেনি। শুরুর গ্রুপ স্টেজের প্রথম দুটো ম্যাচ তিনি মিস করেন because of gastro enteritis. তিনি হসপিটালও ভর্তি ছিলেন, কিন্তু তারপর সুস্থ হয়ে মাঠে ফিরেছেন। তাকে সাবস্টিটিউট হিসেবে এখনো পর্যন্ত ইউজ করেছে, আর শেষ ম্যাচে দুর্দান্ত একটা গোল করেছেন তিনি, প্রায় বাইসাইকেল কিক বলা যায় সেটাকে, অসাধারণ গোল। যদি ক্লাব ওয়ার্ল্ড কাপের বেস্ট গোলগুলো যদি নমিনেট করা হয় তাহলে অবশ্যই এমবাপের গোলটা তার মধ্যে থাকবে উইদাউট এনি ডাউট। সেই এমবাপেকে কি শুরু করাবে পিএসজির এগেনস্টে, তার ফর্মার ক্লাব? বলতে গেলে প্রথমবার পিএসজি আর রিয়াল মাদ্রিদ মুখোমুখি হচ্ছে since twenty twenty two. Last বার তারা মুখোমুখি হয়েছিল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নকআউট স্টেজে। আর এমবাপে এবার কিন্তু রিয়াল মাদ্রিদের জার্সিতে এগেনস্ট his former club. দেখার বিষয় হবে তিনি কি শুরু করবেন, কারণ তার এক তার রিপ্লেসমেন্ট হিসেবে এতদিন যিনি খেলছিল সেই গঞ্জালো গার্সিয়া, তিনি তো এই ক্লাব ওয়ার্ল্ড কাপে ইনক্রেডিবল ফর্মে রয়েছেন। বলতে গেলে এই ক্লাব ওয়ার্ল্ড কাপে রিয়াল মাদ্রিদের ওয়ান অফ the find হচ্ছে এই গার্সিয়া। চারটে গোল করেছেন, একটি অ্যাসিস্ট করেছেন, প্রত্যেকটা ম্যাচে তার কন্ট্রিবিউশন রয়েছে। শেষ ম্যাচেও অসাধারণ একটা ফিনিশ করেছেন তিনি। সুতরাং জ্যাবি আলোনসো কাকে নামাবেন, এমবাপে না গার্সিয়া, সেটা কিন্তু দেখার জন্য অপেক্ষায় রয়েছে আহ সকলে। কামাভিঙ্গা তিনিও ফিরতে পারেন অনেকেই বলছে এই ম্যাচে, কারণ তিনি এতদিন পুরো ফিরছিলেন না, বাট এখন পুরো কিন্তু ফিট হয়ে অ্যাভেলেবল ফর জ্যাবি আলোনসো। তো দেখার বিষয় হবে কি তাকে ফার্স্ট ইলেভেনে শুরু করাবেন, হয়তো না, বাট না হলেও তার সাবস্টিটিউটের অপশন কিন্তু আরেকটা বেড়ে গেল জ্যাবি আলোনসোর, যেহেতু কামাভিঙ্গা কিন্তু ফুললি ফিট। আর রিয়েলে জয়েন করার পর জ্যাবি আলোনসো কিন্তু বলেও ছিলেন যে Camavinga is an outstanding player, আর তার প্ল্যানে তিনি রয়েছেন, তাকে সেপারেট একটা প্ল্যানে তিনি ব্যবহার করবেন, এমনটাই কিন্তু তিনি বলেছিলেন। কিন্তু এই সেমিফাইনালের আগে রাদারফোর্ডে সেমিফাইনালটা হবে মেট লাইফ স্টেডিয়ামে, নিউ জার্সি। তো সেখানে পৌঁছানোর জন্য কিন্তু বেশ যানজট পোহাতে হয়েছে রিয়াল মাদ্রিদকে, কারণ তারা যে ফ্লাইটটা বোর্ড করেছিল সেই ফ্লাইটটা দু ঘন্টার ডিলে করে because of inclement weather condition. আপনারা জানেন এই ক্লাব ওয়ার্ল্ড দেখেই আসছেন যে কোনো সময় বেশ উচ্চ তাপমাত্রা, কোনো সময় ঝড় বৃষ্টি হচ্ছে, আর সেই ঝড় বৃষ্টির কারণে রিয়াল মাদ্রিদের ফ্লাইট আকাশ পথে করে এবং তারপর ল্যান্ড করে, তারপর তারা সেফলি ল্যান্ড করে এবং হোটেলে পৌঁছায়। কিন্তু আমরা বেশ দেখতে মুখিয়ে Xabi Alonso versus Luis Enrique. Luis Enrique দু বছর ধরে পিএসজি দায়িত্ব সামলাচ্ছেন, বাট জ্যাবি আলোনসো তার জন্য প্রথম টুর্নামেন্ট। তিনি কি বেগ দিতে পারবে এই পিএসজি কে, সেটাই কিন্তু দেখার বিষয় হবে। আপনাদের কি মতামত, আপনাদের কি প্রেডিকশন সেকেন্ড সেমিফাইনাল নিয়ে একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানেই শেষ করছি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।